অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ নত জানু হলো সব কাজ তার কাছে এইটুকু শুধু কাহিনীর শুভারম্ভ কোথা থেকে এল কৃষ্ণ চূড়ার বীজ যুবতী হল সে কয়েক বছর পরে সাঁওতারি মেয়ে খোপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে মত চালু হবে এমন সে নয় বসন্তি সেতু একাই নিজে সাজে আর্য পুরুষে আসক্তি নেই তার ব্যস্ত আছিসি ফুল ফোটানোর কাছে খোপা থেকে খসে গত রাত্রির ফুল ছিটছিড়ে পাতা পোশাক পুনেছে তার অর্জুন সে যে আর্য পুরুষ ভাবে সব সুন্দরে একাত্তর অধিকার অর্জুন গাছ যে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ছুটছে রোজ রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ ভাবে কবি পাবে ওই হৃদয়ের খুঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণ চূড়ার জিতখানি বড় বেশি অভিমান সেও বেকাবে না কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনে শুধু বাকল ছড়েছে সরি সাঁওতালি মেয়ে রক্ত ছড়াতে জানে আর্যপুরুষ হার মানে অনন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ফুল করোনা হেরেচু রক্ত ছড়ালে বাকুল খুশিয়ে দেখো আমাকে চিনতে ফুল করোনা হেরেচু রক্ত ছড়ালে বাকুল খুশিয়ে দেখো